হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখো, তিনজন পুরে বেরিয়ে পড়েছি। এর ঘুরতে তো যাচ্ছি না, মানে আজকে বলবো না ঘুরতে যাচ্ছি, মানে যাচ্ছি কিছু কাজ মেটাতে যাচ্ছি। তো এই দেখো, এখানে এসে দাঁড়িয়েছি কড়ি কিনতে, কেননা আমার বরের কিছুদিন ধরে প্রচুর বুকে ব্যথা উঠছে, তো ওকে কড়ি পরাবো বলে এই দোকান থেকে কড়ি কিনে নিচ্ছিলাম। এটা ঝিকরে একটা দোকান ছিল, তো সেখান থেকে কিনে নিয়ে তারপরে একটা দাদার বাড়িতে গিয়েছিলাম। দাদার বাড়িতে মানে সে মানে নিয়ে যাবে, যিনি পড়ায় মানে কড়ি পড়ায় দেয়, তো তার বাড়িতে গিয়েছিলাম। তো ও গিয়ে চলে গেছিলো কড়ি আনতে। আর আমরা এখানে দেখো, এখানে আমি ভাবছিলাম এটা বিড়াল, কিন্তু এটা বিড়াল ছিল না। আমি ভাবছিলাম দুটো বিড়াল হয়তো একসাথে শুয়েছিল, কিন্তু যখন পাশে আমি যাই তারপরে দেখলাম না, ওইটা কুকুর। তারপরে দেখো, আমরা সন্ধে না হলে নাকি কড়ি দেবে না, সেটার জন্য আমরা চলে এসেছিলাম ক্যাফে। ক্যাফে এসে এবারে তোমার সেখানে এসেছিলাম, দেখছিলাম আশেপাশটা, আর আমার মেয়েকে ডাকছিলাম। তো এখানে এসে দেখছিলাম এই ক্যাফটাও না মানে একটু গ্রামের সাইডটাই। তো এখানে এসে দেখো আমরা এখানে দেখছিলাম আর ভাবছিলাম যে কখন দেবে জানি না। তো সবে সন্ধে হয়েছে, তারপরে আমরা এখানে বসে পড়েছিলাম। আর মেয়ের জন্য ওর বাবা আইসক্রিম নিয়েছিল, তো ওইটাই ও খাচ্ছিলো আর আমাকে দিচ্ছিল। তো আমি বলছিলাম না তুই খা মা। আর এখানে দেখো ওই যে ও চা, আমাদের দুটো চা অর্ডার করেছিলাম, দুধ চা, তারপরে সেটাই খাচ্ছিলাম। তো মোটামুটি ভালোই ছিল চা দুটো। তো খাওয়ার পরে এইদিকে আমরা এই যে আমার বরের সাথে গল্প করছিলাম আর এই চা খাচ্ছিলাম। আর এখানে আমরা চাউমিনও অর্ডার দিয়েছিলাম, তো ওর না খাওয়া বারণ, চাউমিন মানে এগরোল এসব খাওয়া বারণ। তারপরে দেখো সেটার জন্য আমরা এক প্লেট নিয়েছিলাম। এক প্লেট নেওয়ার পরে তারপরে ও আমি বলছিলাম তুমি খাও, অল্প খাও, বেশি খেও না। তারপরে আমি ওর প্লেটে দুটো মানে একটা একটা নিয়েছিলাম, একটা দুটো দুজনের প্লেটে মানে ভাগ করে নিয়েছিলাম। তো এই চাউমিনটা দেখো আমি দুজনের প্লেটে সমান সমান ভাগ করে নিচ্ছিলাম। তারপর ওকে একটু কমই দিয়েছি, কেননা ওর মানে চাউমিন এগরোল এসব খাওয়া বারণ। তারপরে আমি তো ওকে দিতেই চাচ্ছিলাম না, আমি বললাম, তোমার খাওয়ার দরকার নেই, তুমি চাই খাও। তারপর ঠিক আছে, তারপরে খারাপ লাগছিলো, ও বসেছিলো বলে আমি বলছি ঠিক আছে ভাগ করে দিই দুজনে সমান সমান করে। তারপরে দেখো এখানে আমি ভাগ করতেই রয়েছিলাম, সমান সমান করে ভাগ করছিলাম। তারপরে ওই যে আমি একটু খেয়েও দেখছিলাম যে কেমন, তো ওর না ভালো লাগেনি, আমার খুবই ভালো লেগেছে চাউমিন, কেননা আমার একটু স্পাইসি চাউমিন বেশিই ভালো লাগে। তো একটু উনি মানে গ্রেভি গ্রেভি টাইপের ছিল চাউমিনটা, আমার ভালো লেগেছিলো। তো ওর অতটা ভালো লাগেনি, কিন্তু আমার ভালো লেগেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে দিও। বাই বাই বন্ধুরা।